বন্ধুরা, ভেরি ভেরি ভাইটাল একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা, ধৃত সঞ্জয় রায়কে নিয়ে। সঞ্জয় রাই জেলে কেমন আছেন, কি কি আচরণ করছেন, কারণ আগামীকাল সঞ্জয় রায়ের রায় ঘোষণা, সেই আতঙ্কে সঞ্জয় রাই জেলে ভয়ানক কিছু কাণ্ড করছেন বন্ধুরা। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো সঞ্জয় রাই কি কি করছেন, কেমন আছেন, কিভাবে কাটাচ্ছেন। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে আমাদের স্বাস্থ্যমন্ত্রীর সাসপেনশন নিয়ে বিরাট বড় দাবি বন্ধুরা, সেটা নিয়ে চারিদিকে হইচই হয়ে গেছে। চলুন পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো ধৃত সঞ্জয় রাই মারাত্মক কিছু করছেন সেই জেলে বসে বসে। কারণ সেই সঞ্জয় রাই, যেই সঞ্জয় রাই বারবার চিৎকার করে বলছিল যে আমি কিছু করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসিয়েছে, আমার বিরুদ্ধে সাজিশ করা হয়েছে, পয়েন্ট টু বি নোটেড। এই কথাগুলো বলার পরিপ্রেক্ষিতে সঞ্জয়কে কিন্তু কোর্টে আনা বারণ, তাই না? সঞ্জয়কে ভার্চুয়ালি প্রেজেন্ট করানো হচ্ছে সেই কোর্টে। কিন্তু সঞ্জয় রায়ের ফাইনালি ট্রায়াল শেষ, এবার সঞ্জয় রায়ের আগামীকাল আছে গিয়ে রায় ঘোষণা, যেটার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি সঞ্জয় রায়ের কি হতে চলেছে। কিন্তু সঞ্জয় রায় তার থেকেও বেশি অধীর আগ্রহে বসে আছেন আগামীকালের জন্য। তার জন্য কিছু মানে রিয়াকশন, কিছু কাণ্ড ঘটিয়েছেন সেই জেলে বসে বসে। পুরো ডিটেলসে আপনাদেরকে বলছি, অতি অবশ্যই বলবো যে আমাদের স্বাস্থ্যমন্ত্রী মানে মমতার সাসপেনশন, সেটা নিয়েও আপনাদেরকে বলবো। প্রথমত সঞ্জয়কে নিয়ে বলি। ধৃত সঞ্জয় রায়ের আর কয়েক ঘন্টা বাকি মাত্র তার রায় মানে শোনানোর জন্য, তাই না? তারপরে আরজিকর মামলার রায় শোনাবে শিয়ালদহ আদালতে, মানে শিয়ালদা আদালতে। এই আবহে জেলে কি করছে মূল অভিযুক্ত সঞ্জয় রায়, এই নিয়ে সাম্প্রতিক এক রিপোর্টে দাবি করা হয়েছে যে সঞ্জয় রায়কে ইতিমধ্যেই, মানে এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন উঠছে যে সঞ্জয় রাই অ্যাকচুয়ালি কোর্টে কি করছে, সে ঠিক আছে তো? কারণ সঞ্জয় রায়ের আগামীকাল খুব একটা স্পেশাল দিন, তাই না? কারণ সেই দিন ফাইনালি রায় ঘোষণা হবে। তো সঞ্জয় রায়ের রিয়াকশন কি, সঞ্জয় কি করছে, কেমন আছেন সঞ্জয়? তো সেখানে বলা হচ্ছে সঞ্জয় রায়কে ইতিমধ্যে একটি বিশেষ সেলে রাখা হয়েছে। সঞ্জয় রায়কে একটি বিশেষ সেলে রাখা হয়েছে। আমি দুবার কেন বললাম, কারণ আপনারা কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। এদিকে সঞ্জয় রায় নাকি জেলে, সঞ্জয় রায় যে নিয়মিত খাবার দাবার খাচ্ছিল, সেই খাবার দাবার খাওয়াগুলো সঞ্জয় রায় কিন্তু টোটাল বন্ধ করে দিয়েছেন। Point to be noted, total বন্ধ করে দিয়েছেন। কিন্তু কেন? কারণ সঞ্জয় রায় এই যে মানসিক টেনশন, এমনকি সঞ্জয় রায় এই ভেবেছিল যে আমার উপর বড় বড় মাথারা রয়েছে, যার জন্য সঞ্জয় কিন্তু প্রথমে বলেছিল যে হ্যাঁ, আমার যা সাজা দেওয়ার আমাকে দেন, আমি সমস্তটা করেছি। সঞ্জয় কিন্তু নিজের মুখে বলেছিল। কিন্তু সঞ্জয় শেষের দিকে গিয়ে সমস্তটা পাল্টে খেলো যে আমি কিছুই করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসিয়েছে, আর আমাকে বাঁচান। কিন্তু সঞ্জয় রায় কেন এমন বললো? যেই ছেলেটা নিজে প্রথমে স্বীকার করলো যে হ্যাঁ, আমি সবটা করেছি, আমাকে যা সাজা দেওয়ার দেন, কেন মাথার উপরে অদৃশ্য হাত ছিল বুঝি? তিলোত্তমার বাবার ভাষায় অদৃশ্য হাত নিশ্চয়ই মাথার উপর ছিল, যে আশ্বাস দিয়েছিল যে আমরা আছি তো, টেনশন করবে না, হ্যাঁ, সব সময় মতো আমরা সেটেল করে নেব। কিন্তু তার হলো না, যার জন্য শেষে গিয়ে সঞ্জয় রায় টোটাল খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে বন্ধুরা। এমনকি যে সঞ্জয় রায় শুধু খাওয়া দাওয়াই বন্ধ করেনি, খাওয়ার দাওয়ার কমিয়ে দেওয়ার সাথে সাথে সে যে ওষুধ নিয়মিত তাকে দেওয়া হচ্ছিল সেই ঔষধ খাওয়া কিন্তু সঞ্জয় বন্ধ করে দিয়েছে যে না, আমি ওষুধ টষুধ খাবো না, আমার এসব কিছু লাগবে না, কারণ আমি ভালো নেই। কেন ভালো নেই সঞ্জয়? সঞ্জয়ের অবস্থা খুবই খারাপ জেলে, এইটুকু আপনাদেরকে বলে রাখলাম বন্ধুরা। এমনকি যে এদিকে মানে নাম প্রকাশে অনিচ্ছুক এক জেলে আধিকারিক, হ্যাঁ, এক জেল আধিকারিকের, হ্যাঁ, নাম জানিয়েছেন, সেটার নাম আমি আপনাদের সামনে বলছি না। সঞ্জয়ের সেলে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নজরদারি চালানো হচ্ছে, সঞ্জয় নিজেকে কোনো ক্ষতি না করে নেই, কোনো কিছু করে না নেই, হ্যাঁ, যার জন্য সঞ্জয়ের যেই সেলে, মানে সঞ্জয় যে সেলে বসে আছেন সেখানে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে সঞ্জয়ের উপর নজরদারি রাখা হচ্ছে যে সঞ্জয় মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে কি কি আচরণ করছেন, কেমনভাবে আছেন। এমনকি যে আরজিকর মামলার রায়দান হবে শনিবার, এদিকে সিবিআই ধৃত সঞ্জয়ের ক্যাপিটাল পানিশমেন্ট বা মৃত্যুদণ্ডের দাবি জানিয়েছিল, মানে সিবিআই কিন্তু এটা কোর্টে দাবি করেছিল যে অত্যন্ত কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, একদম বিরলতম শাস্তি। এই পরিস্থিতিতে শিয়ালদার অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালত সঞ্জয়কে ফাঁসি দেয় কি না সেদিকে নজর সবার রয়েছে। আগামীকাল সত্যি কি সঞ্জয়ের ফাঁসি হবে, যেটার জন্য আমরা ওয়েট করছি, কি হতে চলেছে আগামীকাল, যেটার জন্য আমরা মানে অতিরিক্ত কৌতূহলবশত রয়েছি যে কি হবে আগামীকাল, সেটার দিকে আমাদের নজর রয়েছে, সেটা নিয়ে বলা হয়েছে। এখানে বলা হয়েছে, উল্লেখ্য, আরজিকর মামলায় শিয়ালদা আদালতে মোট 50 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল। মানে যে ট্রায়াল হয়েছিল সেখানে কিন্তু টোটাল 50 জনের সাক্ষ্য গ্রহণ হয়েছিল। এর আগে কলকাতা পুলিশের পথে হেঁটেই সিবিআই দাবি করে সঞ্জয় রায়, মানে সঞ্জয় রায়কে এই মামলায় একমাত্র দোষী হিসাবে সিবিআই কিন্তু নাম দেন বা চার্জশিট জমা করেন। এর আগে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনা সামনে আসার 24 ঘন্টার মধ্যেই সঞ্জয়কে ধরেছিল কলকাতা পুলিশ। পরে কলকাতা পুলিশ হাইকোর্টের নির্দেশে তদন্তভার যায় সিবিআইয়ের কাছে। তদন্ত করে সিবিআই সঞ্জয় রায়ের নামে চার্জশিট পেশ করে, যেই চার্জশিটের ভিত্তিতে মামলার চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল গত 11ই নভেম্বরে। এই আবহে বিচার প্রক্রিয়া শুরুর প্রায় 2 মাস আর মানে সেই যে ঘটনা, তিলোত্তমার ঘটনা, সেই নৃশংস ঘটনার 5 মাস 9 দিন পর এই মামলার ফাইনালি রায় ঘোষণা করা হবে। এর আগে সঞ্জয় যে দাবি করেছিল, এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, যে সঞ্জয়ের বিরুদ্ধে কি কি প্রমাণ। যে দাবি করা হয়েছিল যে সরকার সঞ্জয়কে, সরকার নাকি, সরকার তাকে ফাঁসাচ্ছে, এমনকি তার আরও অভিযোগ ছিল যে ডিপার্টমেন্ট তাকে ভয় দেখিয়ে, ডিপার্টমেন্ট তাকে ভয় দেখিয়ে চুপ থাকতে বলেছে। এদিকে সিবিআই চার্জশিটে সঞ্জয়ের বিরুদ্ধে কি কি প্রমাণ আছে, মানে সঞ্জয়ের বিরুদ্ধে সিবিআইয়ের কাছে কি কি প্রমাণ আছে সেটা চার্জশিটে উল্লেখ করেছেন, যেটা সিসিটিভি ফুটেজে প্রথম প্রমাণ, যা থেকে জানা গিয়েছে গত 9 আগস্ট ভোরে আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালে, মেডিকেল কলেজে বা হাসপাতালে জরুরি বিভাগের চারতলায় গিয়েছিল ধৃত সঞ্জয় রায়। সঞ্জয়ের মোবাইল টাওয়ার লোকেশন দ্বিতীয় প্রমাণ। দ্বিতীয়ত প্রমাণ হলো সঞ্জয়ের মোবাইল টাওয়ার লোকেশন। তা নিশ্চিত করেছে যে সেই রাতে সঞ্জয় আরজি করেই ছিল। এদিকে তৃতীয় প্রমাণ হলো ডিএনএ। সঞ্জয়ের ডিএনএ ছিল গিয়ে তৃতীয় প্রমাণ। খুন হওয়া চিকিৎসকের দেহে মেলা ডিএনএ সঞ্জয়ের সাথে ম্যাচ করে গিয়েছে, যেটা মানে প্রমাণ হলো তৃতীয়। এমনকি যে চার্জশিটে উল্লেখিত, যে উল্লেখ করা হয়েছে চার্জশিটে, সে উল্লেখিত চতুর্থ প্রমাণ হলো সঞ্জয়ের বাজেয়াপ্ত পোশাকের রক্তের দাগ মিলেছে। Point to be noted. যারা যারা বলছেন না সঞ্জয়ের বিরুদ্ধে শুধু কি প্রমাণ, হ্যাঁ, সঞ্জয়ের বিরুদ্ধে এতগুলো প্রমাণ কালেক্ট করা হয়েছে বা প্রমাণগুলো আছে। হ্যাঁ, যেই পোশাকগুলো বাজেয়াপ্ত করা হয়েছিল সেই পোশাকে রক্তের দাগ মিলেছে। এদিকে পঞ্চম প্রমাণ হলো ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া ছোট ছোট চুল, সেগুলি সঞ্জয়ের বলে জানিয়েছে সিবিআই। কতটা কষ্টদায়ক, তাই না? তিলোত্তমা সঞ্জয়ের চুলগুলোকে নিয়ে টানা হেঁচা, মানে চুলগুলো যা পেরেছে তা নিয়ে তিলোত্তমা টেনেছে, নিজেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু কিচ্ছু হয়নি। মেয়েটি ছটফট করেছে, বারবার করে চিৎকার করেছে যে আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দিন, আমি চলে যাব এখান থেকে, আমাকে ছেড়ে দিন, কিন্তু কেউ ছাড়েনি। ছটফট করেছে মেয়েটির সত্যি বলার নেই বন্ধুরা, যে মেয়েটি আপ্রাণ চেষ্টা করেছে কিন্তু কিচ্ছু হয়নি। বলা হচ্ছে যে যেই ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া ছোট ছোট চুল সেগুলি সঞ্জয়ের বলে জানিয়েছে সিবিআই। মানে 6 নম্বর প্রমাণ হলো, ষষ্ঠ প্রমাণ হলো গিয়ে ব্লুটুথ ইয়ারফোন ঘটনাস্থল থেকে উদ্ধার হয়, সেটি সঞ্জয়ের ফোনের সঙ্গে সংযুক্ত ছিল বলে জানানো হয়েছে সিবিআইয়ের তরফ থেকে। সঞ্জয়ের শরীরে মেলা ক্ষতচিহ্ন হলো সপ্তম প্রমাণ। অভিযুক্তের শরীরে যে ক্ষতচিহ্ন মিলেছে সেগুলি নির্যাতিতার প্রতিরোধের ফলেই তৈরি হয়েছিল। মানে তিলোত্তমা নিজেকে এই ঘটনার সাথে যখন নিজে পুরো একদম ক্ষতবিক্ষত, মেয়েটি কিন্তু পাল্টা বার করেছে, মেয়েটি কিন্তু বাঁচার চেষ্টা করেছে, এটা স্বাভাবিক। মেয়েটি বাঁচার মানে নিজেকে অপ্রাণ বাঁচার চেষ্টা করেছে। মেয়েটি সঞ্জয়কে এভাবে করে খামচেছে, যেখানে পেরেছে সেখানে, মানে যেভাবে হয় না যে একটা ধস্তাধস্তি, সেটা হয়েছে, যার জন্য <clears throat> নির্যাতিতার প্রতিরোধের ফলেই তৈরি হয়েছিল শরীরে ক্ষত চিহ্ন সঞ্জয়ের। মানে বুঝতে পারছেন বন্ধুরা, তিলোত্তমা যখন পৃথিবী থেকে চলে যায় তার আগে কিন্তু তিলোত্তমা সঞ্জয়ের সাথে ফাইট করেছে, সঞ্জয়ের সাথে ধস্তাধস্তি হয়েছে, সঞ্জয়কে সে মানে ছুঁড়ে ফেলার বা ধাক্কা মারার কিছু একটা চেষ্টা করেছে, যার জন্য সঞ্জয়ের শরীরে তিলোত্তমার যেই দাগগুলো, ক্ষতচিহ্নগুলো কিন্তু তিলোত্তমার হাতের বা তিলোত্তমার ছিল, সেটা কিন্তু প্রমাণ সিবিআইয়ের কাছে আছে। এমনকি যে এছাড়া সিবিআইয়ের তরফ থেকে চার্জশিটে বলা হয়েছিল ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া মৃতার মানে অন্তর্বাস পরীক্ষা করে নিশ্চিত হওয়া গিয়েছে তা জোর জবরদস্তি খোলার চেষ্টা করেছে। সত্যি এই কথাগুলো বলতে গেলে না, একটা মেয়ে হয়ে বলতে গেলে খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, যে মেয়েটি কত চেষ্টা করেছে, কতটা মেয়েটি ছটফট করেছে সেখানে, কিন্তু কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। সেই শয়তানের দলগুলো, কোথাকার পোষ্যগুলো মেয়েটাকে ছাড় দেয়নি, মেয়েটাকে ছাড়েনি। তাদের কষ্টে মানে তাদের যন্ত্রণায় মেয়েটি ছটফট করতে থেকেছে, কিন্তু তাদের একবারও কোথাও না কোথাও মনে হয়নি যে মেয়েটিকে ছেড়ে দেওয়া উচিত, আমার বাড়িতেও বোন আছে, সঞ্জয়ের নাকি বোন আছে, তাই না? তার কষ্ট হলো না? সঞ্জয়ের মা আছে, সঞ্জয়ের বউ আছে, তার মনে হয়নি যে আমার বোনও এভাবে কষ্ট পেতে পারে যদি আমার বোনকে কেউ এভাবে করে। আমার মা আছে, সেও তো একজন মহিলা, সেও কষ্ট পেতে পারে। আমার বউ আছে, তার এমনি কষ্ট হলে কেমন লাগবে? বউ বাদ দাও, বোন তো আছে। যেই বোনকে নিয়ে সঞ্জয় কিন্তু একটা কথা বলেছিল, যার সঞ্জয়ের মা বলেছিল অন ক্যামেরা, যে সঞ্জয় নাকি বারবার বলতো, বাবা দিদিকে একা ছেড়ো না, দিদিকে সাথে করে নিয়ে যাবে। হ্যাঁ, কেমন কথা, নিজের বেলায় কষ্ট আর পরের বোনকে কষ্ট যখন দেয় তখন নাকি আনন্দ লাগে, তাই না?
তো এই অন্তর্বাস পরীক্ষা করেও কিন্তু নিশ্চিত হওয়া গিয়েছে যে সেটা জোর জবরদস্তি করে খোলার চেষ্টা করা হয়েছিল, যা জেরে তা ছিঁড়ে যায়। মানে যখন জোর জবরদস্তি করে খোলা হচ্ছে তখন কিন্তু সেই অন্তর্বাস কিন্তু ছিঁড়ে যায়। এদিকে অভিযুক্তের মেডিকেল পরীক্ষা থেকে এরকম কোনো প্রমাণ মেলেনি যে তিনি সঙ্গমে অক্ষম। মানে সঞ্জয় যে সেই বিষয়ে অক্ষম সেটা কিন্তু কোনো প্রমাণ মেলেনি। এর মানে সঞ্জয় কিন্তু ঘটনাগুলো ঘটিয়েছে। ঘটনাস্থল থেকে লালারস মিশে, মানে যে লালারস মিলেছিল তা ধৃত সিভিক ভলেন্টিয়ারের। বুঝতে পারলেন বন্ধুরা? ঘটনাস্থল থেকে যেই লালারস পাওয়া গেছিল, সংগ্রহ করা হয়েছিল, সেটা কিন্তু সিভিক ভলেন্টিয়ারের। অত্যন্ত দুঃখজনক ঘটনা বন্ধুরা। মানে এই বিষয়ে যতই বলবো ততই মনে হচ্ছে যে তিলোত্তমার যে কষ্টটা সেটা আমি আপনাদের কাছে প্রকাশ করতে পারছি না, ভাষায় প্রকাশ করতে পারছি না, আপনাদেরকে হয়তো বোঝাতে পারছি না। যেটা আমি বুঝতে পারছি সেটা হয়তো বুঝাতে পারছি না যে কীভাবে তিলোত্তমা কতটা কষ্ট পেয়েছে, বা এই তথ্যগুলো পেয়ে আমি কতটা ভিতর থেকে তিলোত্তমার যে কষ্টটা সেটা মনে হচ্ছে অনুভব করতে পারছি। একটা মেয়ে হয়ে একটা মেয়ের কষ্ট অনুভব করতে পারছি। আমি জানি আপনারাও কষ্ট পাচ্ছেন, যার জন্য আপনারাও কিন্তু মানে অনেকে বলছেন যে আমরা না খেয়ে দিয়ে এই বিষয়ে প্রতিবাদ করব, আমরা জাস্টিস চাই, জাস্টিস নেব। আর তিলোত্তমার মা কিন্তু বারবার অনুরোধ করেছেন যে আপনারা সবাই আমার পাশে থাকুন, সবাই প্রতিবাদ করুন, জাস্টিস আমরা নেবই। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে স্বাস্থ্যমন্ত্রী মানে মমতা, মমতার সাসপেনশন সেটা নিয়ে জোর একটা মানে বিরাট বড় একটা দাবি, আর সেই বিষয়ে আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। এটা কোনো অপরাধ নয়। যেই মন্ত্রী নিজের পদকে রক্ষা মানে নিজের পদের বিভিন্ন দায়ভার নিতে পারবেন না, আমার মনে হয় সেই পদে না থাকাই ভালো, সেই পদ থেকে সরে যাওয়াটাই উচিত, তাই না? একজন সাধারণ মানুষ হয়ে আমি এই কথাটি বলছি যে স্বাস্থ্যমন্ত্রী থাকার পরেও আমাদের যে স্বাস্থ্য দপ্তরগুলোতে বা বিভিন্ন হাসপাতালে এই যে কুকারনামাগুলো হচ্ছে, কিন্তু কেন কেন যেখানে এক এক করে দুর্নীতি আমাদের সামনে আসছে, তো এর মানে কি যে স্বাস্থ্যমন্ত্রী নিজের মানে দায়িত্ব করতে পারছেন না, দায়িত্ব কর্তব্য পালন করতে পারছেন না, যার জন্য ওনাকে এই দায়িত্ব থেকে ছেড়ে দেওয়া উচিত, তাই না? দায়িত্ব থেকে সরে যাওয়া উচিত। বলা হচ্ছে যে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্যালাইন কাণ্ডে চিকিৎসকদের উপরেই মানে দায় চাপিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকার মানে কে বুঝতে পারছেন? মুখ্যমন্ত্রী। তো সিনিয়র এবং জুনিয়র চিকিৎসক সহ সাসপেন্ড করা হয়েছে টোটাল 12 জনকে। পয়েন্ট টু বি নোটেড যে সিনিয়র তথা জুনিয়রের মধ্যে মানে মিলিয়ে 12 জনকে সাসপেন্ড করা হয়েছে। অন্যদিকে একই দিনে আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার আশফাকুল্লা নাইয়ার কাকদ্বীপের বাড়িতে হানা দিয়েছিল বিধাননগর পুলিশ। মানে একই দিনে এই ঘটনাটা কিন্তু অন্যদিকে ঘটেছে। এমনকি যে মানে পুলিশ সেখানে চালিয়েছে তল্লাশি। এই দুই ঘটনার প্রতিবাদে সরব জুনিয়র ডাক্তাররা। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল রয়েছে তাদের। আরজিকর থেকে শ্যামবাজার পর্যন্ত তাদের মিছিল রয়েছে। সাধারণ মানুষকেও এই মিছিলে আহ্বান জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। আমাদের সকলকে বারবার কিন্তু অনুরোধ করা হচ্ছে যে আপনারা সাথে থাকুন, সাথে থাকুন, কারণ খুব দরকার সাধারণ মানুষের। শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা থাকলে হবে না, আর শুধুমাত্র ক্রিয়েটাররা থাকলে হবে না, আপনাদেরকেও পাশে থাকতে হবে। স্যালাইন কাণ্ডে চিকিৎসকদের সাসপেন্ড হওয়া এবং জুনিয়র ডাক্তার আশফাকুল্লা নাইয়ার বাড়িতে পুলিশ যাওয়া প্রসঙ্গে কি বলছেন আরেক জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো। অনিকেতের কথায় 2015 সালে যখন এভাবে রোগী মৃত্যু হয়েছিল তখনও জানানো হয়েছিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। 2022, 2023 সালে যখন আরজিকর ন্যাশনাল মেডিকেল, কলকাতা মেডিকেল, ইমামবাড়া হাসপাতাল, সাগর দত্ত মেডিকেল, বারাসাত হাসপাতালে এভাবে রোগীর মৃত্যুর ঘটনা ঘটেছে, সেটাও জানানো হয়েছিল তৎকালীন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। স্বাস্থ্য ভবনেও দেওয়া হয়েছিল তথ্য। তাহলে তখন কেন ব্যবস্থা নেওয়া হয়নি? বিরাট বড় প্রশ্ন। তাহলে তখন কেন কোনো রকমের ব্যবস্থা নেওয়া হয়নি? এমনকি যে সেই দিনের গাফিলতির দায় কার? তাহলে কোন কোন সুনির্দিষ্ট ব্যবস্থা তখন নেওয়া হলো না? তাহলে ওই মায়েদের মৃত্যুর দায় কার? স্বাস্থ্য ভবন সদুত্তর দিতে পারবে? স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনি কি মানে স্বাস্থ্যমন্ত্রীকে বলা হয়েছে যে আপনি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে কি এই দায় এড়াতে পারবেন? 12 জন চিকিৎসককে সাসপেন্ড করে দেওয়া হলো, তাহলে আমরা যদি আজকে স্বাস্থ্যমন্ত্রীর সাসপেনশন দাবি করি সেটা কি খুব অনৈতিক হবে? এই প্রশ্নটি করা হচ্ছে, যেটা আগে আমি বললাম যে যিনি নিজের পদের কর্তব্য বা দায়িত্ব পালন করতে পারবেন না, ওনাকে মনে হয় সরে যাওয়াটা উচিত। বলা হচ্ছে যে বিগত 2 থেকে 3 বছর ধরে বিভিন্ন সরকারি হাসপাতালে যে রোগী মৃত্যু হচ্ছে, একই প্যাটার্নে প্রসূতিদের মৃত্যু হচ্ছে, তার দায় কার? মানবিক মূল্যবোধের দিক থেকে আপনি কোথায় যাবেন?
অপদার্থতার জায়গা তৈরি করবেন না, সকলের সঠিক চিকিৎসা পাওয়ার অধিকার রয়েছে। একদম ঠিক, কারণ এই যে সরকারি হাসপাতাল কাদের জন্য? সবার জন্য। এখানে সবাই সমানভাবে, এখানে বড়লোক গরিব বলে কোনো এমন ব্যাপার নেই, বা মন্ত্রী বা নেতা ফেতা বলে কোনো ব্যাপার নেই। এখানে সাধারণ মানুষ যেভাবে ট্রিটমেন্ট পাবে ঠিক, বা এখানে যেভাবে নেতারা ট্রিটমেন্ট পাবে ঠিক সেভাবে সাধারণ মানুষও কিন্তু ট্রিটমেন্ট পাবে। এটা প্রত্যেকের সমান অধিকার। আমাদের আন্দোলন থেকে একাধিক দাবি তুলেছিলাম আমরা। আপনি শিক্ষক চিকিৎসকদের অপ্রতুলতা মেটাচ্ছেন না কেন? জিডিএমও নিয়োগ প্রয়োজন, সেটা করছেন না কেন? প্রান্তিক মানুষদের যাতে হাসপাতালে এসে বেড পেতে অসুবিধা না হয় তার জন্য সেন্ট্রাল, মানে বলা হচ্ছে এখানে যে তার জন্য সেন্ট্রাল বেড মনিটর সিস্টেম চেয়েছিলাম, তার স্ট্যাটাস কি আপনি বলুন? স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগে যে দুর্নীতি, এই ঘুঘুর বাসা, তার সঠিক তদন্ত হোক আমরা চেয়েছিলাম। এমনকি যে তার স্ট্যাটাস বলা হচ্ছে এখানে যে এই ঘুঘুর বাসা, তার সঠিক তদন্ত হোক আমরা চেয়েছিলাম, তার স্ট্যাটাস কি আপনি বলুন? স্বাস্থ্য অধিকর্তা নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগ চেয়েছিলাম আমরা। কেন চেয়েছিলাম তাও জানিয়েছিলাম। শুধুমাত্র 12 জন চিকিৎসককে সাসপেন্ড করে তাদের ঘাড়ে দায় চাপিয়ে আপনি বাঁচতে পারবেন না। চমৎকার কথাগুলো বলা হয়েছে এখানে। West Bengal Junior Doctors Front দ্রুত বৈঠক ডাকছে, সেখানে এই 12 জন চিকিৎসকের সাসপেন্ড হওয়া এবং আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে পুলিশি হানার প্রতিবাদে কি ব্যবস্থা নেওয়া হবে ঠিক হবে। আমরা এই সমস্ত ঘটনার তীব্র ধিক্কার জানাচ্ছি। এই যে দাবি করা হয়েছে মুখ্যমন্ত্রীকে নিয়ে, অবশ্যই আপনারা নিজের কমেন্ট, মানে নিজের মন্তব্যগুলো কমেন্ট বক্সে বলবেন যে এই যে দাবি, এটা কি সত্যিকারই খুবই অনৈতিক? এমনকি তিলোত্তমার কথাগুলো বলি বন্ধুরা, সঞ্জয় এখন জেলে যাচ্ছে তাই অবস্থা, সঞ্জয়ের অবস্থা একদম ভালো নেই। কিন্তু এইটুকু বলি যে সঞ্জয়ের সাথে যখন ঘটনাগুলো ঘটছিল বা তিলোত্তমার সাথে যখন ঘটনাগুলো ঘটছিল, তিলোত্তমা ফাইট ব্যাক করেছে। তিলোত্তমা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে মেয়েটা অপ্রাণ চেষ্টা করেছে নিজেকে বাঁচার জন্য, নিজেকে বাঁচানোর জন্য, কিন্তু ওই পোষ্যদের কাছ থেকে বাঁচতে পারেনি মেয়েটা। ওই হিংস্র, ওই মানুষরূপী জানোয়ারদের কাছ থেকে তিলোত্তমা নিজেকে বাঁচাতে পারেনি, যেটা ব্যাড লাক, যার জন্য তিলোত্তমাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। চলুন, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা।